চল, হয়ে গেল তো, আর কি করা আছে?
কি কথা মা, তুমি কি চমক দেখাবে বলেছিলে, দেখাও।
হ্যাঁ কর্তা দাদু, আমি এক্ষুনি আসছি।
আবার কি দেখাবে? নিজেদের বাড়িটাই মিউজিয়ামের মতো ঘুরে ঘুরে দেখাচ্ছে, যেন মিউজিয়ামের গাইড। কি গাছের কোনো মিউজিয়াম ফিউজিয়াম করেছে নাকি?
বাবা, কথা মা কি করেছো তুমি? হ্যাঁ, তুমি তো একবারে সবজির বাজার বসিয়ে দিয়েছো।
হ্যাঁ সত্যিই তাই, বাড়ির পেছন দিকটা কি সুন্দর বাগান করেছে দেখো।
তো করবে নাই বা কেন, বোটানির ছাত্রী বলে কথা।
আমরা তো মা একদমই এই দিকটায় আসিনি, তাই দেখাই হয়নি। আর কথা তুমিও কিন্তু বলনি আমাদেরকে।
আমি রথের দিনই সবাইকে চমকে দিতে চেয়েছিলাম, কিন্তু সেদিন তো আর দেখানোই হয়নি কাউকে। তাই ভেবেছিলাম আজ তো একটা উৎসবের দিন, আজকে সবাইকে চমকে দেব।
বাবা, বাড়িতে আবার নার্সারি করা হয়েছে, গ্রিন হাউস এফেক্ট দেওয়া হয়েছে, অর্গানিক ভেজিটেবলস হচ্ছে, বাড়াবাড়ি শেষ নেই।
তাই বলি, আমিও ভাবতাম রান্নাঘর থেকে ওই আনাজের খোসাগুলো রোজ রোজ কোথায় উধাও হয়ে যায়। আজ বুঝতে পারলাম সেগুলো দিয়ে তুমি সার বানিয়েছো।
ওগুলোই তো প্রাকৃতিক সার পিসিয়া।
কি বুঝলি প্রাটি? এরপর মাথা ব্যথা হলে, পেট ব্যথা হলে এই ফ্যাক্টরি থেকেই পাতা যাবে, সেই পাতা বাটা, পাতা রস খেতে হবে আমাদের। ননসেন্স একেবারে।
সবাইকে আমি আরো একটা কথা বলতে চাই, যদি কারোর কখনো পেটের সমস্যা হয় তাহলে থানকুনি পাতা আছে, বেটে খেয়ে নিলেই সমস্যার সমাধান একেবারে হয়ে যাবে। আর কুলেখাড়া পাতাও আছে, রক্ত বৃদ্ধিতে খুব সাহায্য করে।
আরে কি বল না, যাদের রেয়ার ব্লাড গ্রুপ তারাই খাক, সবাইকে জ্ঞান দিয়ে কি লাভ বলতো বুঝে পাচ্ছি না। ননসেন্স একেবারে।
যাই বলো, আমার কিন্তু বেশ থ্রিলিং লাগছে। এই নুপুর, মনে আছে সে আমরা সিঙ্গাপুরে থাকার সময় অর্গানিক মার্কেটে যেতাম, পুরো এইরকম ছিল বলো।
বাবা, আবার চেরি টমেটো লাগানো হয়েছে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।